ভাইয়া আমার আখেরাত অনেকগুলো ঘাঁটি এক নম্বরে হচ্ছে যান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে ফুলসিরাত এরপরে জান্নাত জাহান্নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাটি, বন্ধু আমার শুধুমাত্র কসমাল্লার কোন ব্যক্তি যদি বেঈমান কাফের মুশরিক নাফরমান পাপী जिंदगी নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে তো কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু জান কবজের যন্ত্রণা আল্লাহ কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই জান কবজের যন্ত্রণার সামনে তার 60 বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যায় ঈমানদার আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য কবরে লম্বা সময় থাইকা কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান হারাম উপার্জনকারী বাবারা বেপর্তা মা বোন সেটা তো লম্বা বিষয় হাসরের মাঠ কি পরিমাণ লম্বা মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে আমল নামাটা যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে ফুলসেরাত পার হতে তিরিশ হাজার বছরের রাস্তা এই অন্ধকারাচ্ছন্ন রাস্তা কিভাবে পার হবে সে তো পরে লম্বা বিষয় শুধু যান কবজের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য হই না এই কষ্টটা তো সহ্য করানুর ক্যারিমের মধ্যে চার জায়গায় আল্লাহ তাআলা মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নাম্বার ওয়াজাত সাকরাতুল মউত বিলহাক হক দালিকা মা কুমতাম তাহিদ رب العالمین বলেন বান্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মউত বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে এই যান কবদের সময় রুহু কবদের সময়ের যন্ত্র মৃত্যুর সময়ের যন্ত্র কোরানুল করিমের মধ্যে আল্লাহ বলেন বলে ও তারা ইদি জলি মুনাফি গামারা দিল আল্লাহ বলেন সোনো বান্দা আল্লাহর নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালেমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে ইদি সলিমুনাফি কামারা তিলমৌত অলমালা ইকাতু বা সিতু অ্যাইদি ইহিম ফেরেস্তারা ওই নাফরমান পাপিকে টাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে ফেরেস্তারা আখরিজু আনফুসাকুম হে অশৎ আত্তারু এই নাফরমানের শরীর থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু দৌড়াবে মালাকুল মোদ আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে ছিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠ নালীর কাছে চলে আসবে আল্লাহ বলেন কণ্ঠ নালীর কাছে যখন রুহুটা চলে আসবে তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দেও বাধা দাও থামাও তরে। এনা এনা তোমার বন্ধু তোমার বাপ থামাও এরে এ তো মরে যাচ্ছে তার ধরে রাখো ধরে রাখো পারা যাবে তো কথা বলেন না কেন ইউমা তুজি যৌনা যাব হুন আল্লাহর ফেরেস জান যান কবজের মুহূর্তে খুদার কসম আল্লাহ বলছে যান কবজের সময় বলবে মনে রাখিস না ফরমান আজকে তোরে কবরে নিয়া চূড়ান্ত তোরে আজাদ শাস্তি ভোগ করাবো তুই বুঝবি পিড়া কারে কর মাস্তানি মাত সুদের টাকা ঘুষের টাকা বাটপারি চিটারি অহংকার দম্ভ তুই আর না ফরমা তোর এখন দেখা তুজে আজকে দেখাবো কবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রসুল্লাহ সাল্লাহ আলি হসাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের আল্লাহ বলবেন কাদা আব্দি ফেরেস্তা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে আমার নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায় দাও পরে জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও বাবান্নার জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আল্লাহ নবী সাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাত্তা তখতালিফা আদুল আহু ডান পশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডিগুলো করখর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের গুলো ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম কর বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যাইয়েন না ওরা আমনেরে বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হলেন ওরারও বরবাদ করবে শুধু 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 আপনি মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যে তোর রোজগার থাকবে আমনের ফুতেই কামাই করতে পারবো আপনি হালাল ভাবে দূর পারেন করে দিয়েছে বাকিটা আমনের ফুতে না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়ে যদি কেউ মরে যায় তাহলে মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাও এটা কি শরমের কথা নাকি ভাই বলো চলে বল আরে ছি ঝি ঝি মরে কেমন শরমের কথা এটা কেমন এটা কথা হইলো কোনো তো যে মরলে কীসে মনে করেন না খাইয়ে মরেই গেছে তো মরলে কীসে মরণ কি শরমের কথা তো বাপ দাদা চৈধ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে সুবি এজন্য বন্ধু আল্লাহ বলছেন এই বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির পড়ছি কেরা ইমাম ফি কিতাব মাওতা ইল আখেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুরতুবির খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইতে আছে ইব্রাহিম আলাই সালাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের যান কবজ করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌদ আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম আলাহ সাল্লাম বললেন না মা আজরাইল ঘুমাই তুমি আমার দেখাও একটা নজর মালাকুল মোদ আজরাইল কোন পাপী ব্যক্তির যান কবজের সময় যে বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাইহিসাম একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাইসাল্লাম সাল্লাম আল্লাহকে বোচায় আল্লাহ আপনার জাতের কসব মাওলা কোনো নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান্নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য যদি সে একবার দেখে তো তার ষাট বছরের নাফরমানের শাস্তির জন্য এটাই যথেষ্ট

ফেরেস্তা মালাকুল মৌতান মারবে যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন আর কোনো না ফরমান কোন তো বা কোন স্টেকফার্ক কোন চিৎকার কোন ঝাড় কোনো ফুক কোন ডাক্তার কোনো কবিরাজ কোনো বৈদ্য কোনো কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা তারাকিয়া যখন কণ্ঠ মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলপ থেকে রুহুকে কেটে টেনে ধরবে যখন কণ্ঠনালিতে চলে আসবে অকিলা মান রক আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা কর অবান্যুল ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লাচিল্লি করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে আন্নাহুল ফেরাক কাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালা কুল্ম তো রু হুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরত যাবে না আর তো ফেরত যাবে না ইন্নাল্লা ইয়াখ বালু তৌ বা থালা আব্দি মালম ইউগার্ভীর নবিসাল্লাল্লাহ ফালে হি ওয়াসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ বান্দার বা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গড় শুরু হয় ওর আগ পর্যন্ত টান দিলে মৃত্যুর যখন গড় শুরু হয় তখন যদি কোনো বান্দা তওবা করে আল্লাহ তালা সেই তওবা কবুল করে না এবার দম টানে সোজা হইয়া গেছে এই সময় হুজুর আনছে দুইশো টাকা দিয়া হুজুর আব্বারে গুদুর বেহস্ত হুস কইরা দেন তোবা ভরাইয়া দেন তোবা এই সারা জিন্দিগির সিটারি বাটফারির তোবাডা এই দুইশোটা টেহা দিয়া আব্বারে মিল কইরা দেন হ্যাঁ ফেরেস বেহস্ত দিয়া দিব বেহস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহস্ত হুজুরের বাফের সম্পত্তি এটা তো এটা কি ধরনের তোবা

বড় থেকে বড় জুলুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুনা যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় খোদার কসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরাপুরি একশো মাফ ফরদ দিয়ে দেব পুরা মাফ লাइका জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম যখন তোমার বুঝ ছিল তখনই তুমি তওবা করছিলা ঠিক আছে কিন্তু যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আর তও কবুল হয় না ওলাই সাতীত তৌবা তুলিল্লা দিনা ইয়াম আলুন সাই আত হাতাইদা যা আহাদফ উম উল মৌতু কলা ইম্নি তুবুথুল আন এই যে কোরআন শুরু প্রাণ আল্লা বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দগী না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লা বলে না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এক নাচ দেমাগ আছে যখন আখল আছে তোক বুঝ আছে তোক আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক সাকু করে আল্লাহ বলেন না তখন ভয়ে আর আতঙ্কে মালাকুল করছে আজরাইলে সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে ওয়ালতফাকুবি দুইটা পাওয়ের গোসা মানে পায়ের গোসা বোঝে না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে আরেক গোসা মানে দুই পাও এইভাবে মিল লাগেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদ্দুর সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন নাফরমান এটাও ভুলে যাও পাওটা নাড়াবার ক্ষমতাও আল্লাহ তালা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে ফিরতে হবে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে ফেরস্তা প্রথম তো টান দিবে ফুলের মতো ছিঁড়া ফেলবে ফুল যেভাবে গাছ থেকে ছিঁড়ে ফেলে কলিজা থেকে রুহু তো ছিঁড়ে ফেলবে কণ্ঠনালির কাছে আটকায়া যাবে তখন সে বারবার চেষ্টা করবে নিজের রুহ ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ তালা বলেন মৃত্যুর মারাত্মক সাকরাতুল তখন শুরু হবে ভীষণ যন্ত্রণায় শরীর পাওটাও নাড়াইতে পারবে না এই অবস্থাতেই এই জোরাজুরি টানাটানি অবস্থার মধ্যে তাকে আল্লাহর কাছে ফিরতে এবার আল্লাহ শেষ কথা বলে এবার শুনুবান্দা। এই নাফর মানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হলো এই লোকটার আল্লাহ তালা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যা এই ধমকাইছি খুদার কসম দুশ্মনী নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই কলি যা বড়া এটুকু ফিকির নিয়ে বলি যে এক ছেলে বদলে যাক একটা নজয়ান বদলে যাক দিনের চিৎকার চেঁচামেচির মেচির দ্বারা এই দিবা নিশির এই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে এই আশায় ভাইয়া এই আশা এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফেরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা আজ আবার লেবানরে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ঝরছে এর পরও কেমনে নামাজ না পইরা থাকো এর পরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পড়লা কার মতো নিজেকে পরিচয় দিলা যেই বেঈমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইছ খোদার কসম ওরা প্রতিদিন মুসলমানের রক্তে জমিন ভাষায় প্রতিদিন ভাষায় দিচ্ছে এটা তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশেও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াত তাবলিগের তাবলিগের সফরে আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন অসম আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে মুসলমানের সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি নিশ্চোখে দেখছি কমপক্ষে পঞ্চাশটা গির্জা দেখছি একটি জেলার মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দাওয়াত তবলিগের নিসবতে রাত দিন আলহামদুলিল্লাহ করাইছে মেহনত করছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুর এক জেলা থেকে জামাত বের হইছে আল্লাই করাইছেন আল্লাহর দয়া পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হয়েছে আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওইপুর থেকে সাড়ে নয়শো মানুষ তেষট্টিটা জামাত আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে আল্লাহ করাইছে তো এজন্য জন্য বললাম প্রতিনিয়ত আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই গোটা বাংলাদেশে পুরা বাংলাদেশ যত বর্গ মাইল এর তিন ভাগের এক ভাগ হল পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা বুঝেন নাই কথাটা আমার সারা বাংলাদেশের আয়তন জেদ্দুর দূর এটা যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলায় এক তৃতীয়াংশ প্রতিদিন কাফের কাদিয়ানি প্রত্যেক দিন তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ্য মানুষ অথচ সারা পৃথিবীর মুসলমানের কাছে ওলামাই কারামের কাছে সারা পৃথিবীর মুসলমানের কাছে একথাই স্পষ্ট অখত্য যে কাদিয়ানিরা একশো একশো কাফের একশো একশো কাফের একশো একশো কাফের হান্ড্রেড কাফের কাদিয়ানি একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানিয়া এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে পারে প্রকাশ্য কাফের প্রকাশ্য কাফে জানো না মিয়া এই বেইমানরা নিজেদেরকে আহমদ ইয়া মুসলিম বলে কেশের আহমদিয়া মুসলিম তুই বট মুসলমান তো মুসলমান কোরআনে আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল আল্লাহ আল্লা তাআলা বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদ ইয়া মুসলমান কিতা আলগা শব্দ লাগালে কেন মুসলমান তো মুসলমানই এটার লগে আবার আলগা টাইটেল লাগানোর কি দরকার আছেনি সাদা মুসলমান কালা মুসলমান হ্যাঁ চিটেঙ্গে মুসলমান যে কিতা এটা কোনো দরকার আছেনি আপনি বলেন না সুলমান তো মুসলমান

তিন নাম্বারে সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি ঢাকাইয়া মুসলমান আমি মুসলমান খাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নজওয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য জানবাজি না রাখলে আল্লাহর দিনের জন্য আমরা ফিকিরি না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখলাক সুন্দর না করলে ভাইয়া পারতা না স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া তো দুশ্মনের মোকাবেলায় দাঁড়ানো কঠিন এজন্য ভাই নিজের কলিজার ভিতরে যদি ইমান না থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি কাফের মোকাবেলায় দাঁড়াইতে পারতো মাহাদির পক্ষে থাকতে না যার জলের বিরুদ্ধে লড়তে পারত না আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে দেয় শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবদের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই ফালা সাদ্দা কওয়ালা আল্লাহ বলেন কারণ হল সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং ওলা সাল্লাহ পাঁচ অক্ত নামাজ আদায় করেন এজন্য ভাইয়া যার ইমান নাই তার মৃত্যু যন্ত্রণা হবে যার নামাজ নাই আল্লাহ বলছে সে ভীষণ কষ্ট পাবে মৃত্যুর সময় আর বাকিটা তো আছে কিংকাল বরং সে আমি আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছে ইমান আনে নাই অতা ওয়াল্লাহ আমার প্রতিটা হুকুম থেকে মুখ ফিরাইয়া নিছে আল্লাহ বলেন সুম্মা রাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আমার নাফরমানি করছে আমার বিরুদ্ধাচরণ করছে আমার হুকুমের উল্টা করছে অথচ এর পরেও স্ত্রী সন্তান পরিবারের মাঝে গর্ব কইরা অহংকার কইরা আনন্দ ফুর্তিতে জিন্দিগি কাটাইছে চিটারি বাটপারি অন্যায় দুর্নীতি অনিয়ম নামাজ নাই বন্দীগী নাই হালাল হারামের পার্থক্য নাই এরপরেও গড় সংসার বউ বাচ্চার মধ্যে এভাবে চলছে মনে হয় যেন কোন টেনশনই নাই আল্লাহ বলেন এই অহংকারী এই কাদারির কারণে মালাকুল মৌত আজরাইল যখন রুহু কবজ করবে তখন কলিজার থেকে রুহুটা শিরাভিরা এরপরে কবচ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তাআলা শেষ বলেন আমি যেটুকু পড়ছি আউলা আলাকা ফাআউলা সুম্মা আউলা আউলাকা ফাআউলা আল্লাহ বলেন বান্দা এই বান্দা আমি চারবার বলছি বান্দা চারবার তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার আউলা আলাকা ফাআউলা সুম্মা আউলা ফাআউ ফ ডাউল চারটা চারটা এ কেন চারটা কেন এক তোমার জান কবজের সময় তোমার দুর্ভোগ দুই তোমার কবরে দুর্ভোগ তিন হাসরের মাঠে দুর্ভোগ চার জাহান নামে তুমি যান কবজের সময় কষ্ট পাইবা। তুমি কবরেও কষ্ট পাইবা। তুমি হাসরেও কষ্ট পাইবা। তুমি জাহান কষ্ট আওলা লাকা ফা আউলা লাকা আ সুদান আল্লাহ তালা বলছে মানুষ তুমি কি ভেবেছ আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেব না কি ভাবছ এমনি এমনি অনর্থ কোন উদ্দেশ্য ছাড়াই আমি তোমার এমনি বানাইছি না বান ফাহাসি বি তুম আন্না খালাক না মা আল্লাহ তাআলা বল মান্দা তুমি কি এই ভেবেছ আমি তোমাকে বেহুদা বানাইছি এ খাইবার ফুর্তি করবা নাচবা গাইবা না ভাই আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ইমান দান করেন তাকোয়া দান করেন গুণা থেকে বাঁচবার মতো হিম্মত দান করেন হ্যাঁ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে পাঁচ ওক্ত নামাজ জিন্দিগি সুন্দর করার তৌফিক দান করেন হ্যাঁ ইনশাল্লা আল্লাহ তালা সবাইকে কবুলার মনসুর করে নজওয়ান ছেলেরা সহ সবাই মেহরবানি করে মনোযোগের সাথে হজরত বয়ান করবেন হজরত আমারও অনেক বেশি শ্রদ্ধেয় ইনশাল্লাহ হজরতের বয়ান মনোযোগ দিয়ে শুনে দোয়া করে এরপরে আমরা যাওয়ার চেষ্টা করি আল্লাহ তালা সকলকে উত্তম তৌফিক দান